আপনারা দেখতে পাচ্ছেন এত কিছুর পরেও রাজ্যের মমতাময়ী মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের এত সংবেদনশীল মুখ্যমন্ত্রী, তাকে কোনো কিছুই নাড়া দিচ্ছে না। এখান থেকে বেরোবো, এতগুলো চিঠি আছে, এতগুলো ছেলের আর্তনাদ আছে, এখানকার প্রতিনিধি দল নিয়ে এক্ষুনি নবান্নে যাব, মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ প্রার্থনা করব, মুখ্যমন্ত্রী কি বলতে চাইছেন শুনবো, যদি হয় শুনবেন, নয় লাঠি মেরে তাড়াবেন, নয় জেলে ভরবেন, যে কোনো একটা করবেন, যা হবে হবে, দেখা যাবে।
আপনি নিয়ে যাবেন ওদেরকে না পুলিশ?
আমি যাব, আমি যাব, আমি যাব, অবশ্যই যাব, আমি ওদের সাথে থাকবো।
আচ্ছা,
লাঠির বাড়ি খেলে আমি আগে খাবো, গুলি চললে আমি আগে খাবো। চলুক,
নবান্নে যাবেন, নবান্নে কি এর আগে পুলিশের পারমিশন নিয়েছিল?
পারমিশন আছে
কার থেকে পারমিশন নেব? কিসের পারমিশন?
মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার?
কিসের পারমিশন? রাজ্যের মুখ্যমন্ত্রী, পাবলিক সার্ভেন্ট উনি। মুখ্যমন্ত্রী মানে কোনো কেউ কেটা নয়। মুখ্যমন্ত্রী বুঝুক এতগুলো ছেলে মেয়ে, তাদের আর্তনাদ, 500 দিন ধরে তাদের কি অবস্থা। যাচ্ছি, দেখা যাক যা হয় হবে।
আরেকটি বিষয়, এরা পায়রার পায়ে প্রতীকীভাবে চিঠি বেঁধে উড়িয়ে দিয়েছেন। তারা বলছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা দেখা করতে সরাসরি পারেন না, প্রশাসনের বাধার সম্মুখীন। মুখ্যমন্ত্রীর সঙ্গে।
আমি এর আগেও এদের জন্য মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি। আমি বলেছি মুখ্যমন্ত্রী চাইলে তার পা পর্যন্ত ধরতে রাজি ছেলেমেয়েগুলোর চাকরি যদি হয় তো। মুখ্যমন্ত্রী দেখা যাক, আমরা যাব, কি করে মুখ্যমন্ত্রী দেখি, আমরা আমাদের কথাগুলো নিয়ে মুখ্যমন্ত্রীকে বলবো। এদের পক্ষ থেকে আমি যাব, এদের সাথেই থাকবো, যাবো।
কৌস্তভ আজকে দেখা কার সঙ্গে করবে? মুখ্যমন্ত্রীর সঙ্গেই দেখা করবে নাকি অন্য কারো?
আমরা তো নবান্ন থেকে এই চিঠিগুলো নেবো, বলবো আমরা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চাই, দেখা যাক সরকারের তরফ থেকে কী রকম কী রিপ্লাই আসে।
তোমরা কিভাবে যাবে? গাড়ি করে, পুলিশের গাড়িতে?
দেখি আমরা পুলিশের গাড়ি করে কেন যাবো, আমরা দেখি আশিসদা আছে এখানে, ওদের প্রতিনিধি দল যারা আছে, বা এখানে তো গাড়ি আছে আমাদের আছে, আর দু একটা আছে, এদের প্রতিনিধি দল নিয়ে যাই, দেখা যাক কি হয়।
ঠিক আছে, চলো চলো চলো।
কৌস্তভ দা, শাসক দলের একজন বলেন বারবার যে দুর্নীতি প্রমাণ করতে পারলে ফাঁসির মঞ্চে আমি ঝুলে যাব। আজকে আপনারা দেখলেন যে দুর্নীতি চাই।
এ নাটক বাজে সব, গরুচোর কয়লা চোরদের কথার দরকার, ভদ্রলোকেদের কথা বলুন না। চটিটা।